হেই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে ফুলকো ফুলকো বান রেসিপি করে দেখাবো। বাসায় কীভাবে এরকম দোকানের মতো বান তৈরি করে নিতে পারবে সেটাই দেখাবো আজকে। বান বা বন রুটি যেটাই বলো তোমরা, দেখো কতটা সুন্দর হয়েছে, কালারটা কতটা সুন্দর হয়েছে। এরকম কালার পেতে টিপস আছে, তো চলো দেখবো ভিডিওটা পুরোটা দেখো না টেনে। দেখো কতটা সুন্দর হয়েছে, একেবারে হোমমেড তৈরি রুটি। এভাবে চাইলে তোমরা পাউরুটিও তৈরি করতে পারো। বানটা কিন্তু একেবারে অসাধারণ হয়েছিল, ভেতরটা তুল তুলে সফট হয়েছে একেবারে। তো বন্ধুরা বেশি দেরি না করে চলো দেখে আসি কিভাবে এই সুন্দর ফুলকো ফুলকো পারফেক্ট বানটি বাসায় তৈরি করে নিতে পারবো।
এখন হচ্ছে আমি এখানে একটা মিক্সিং বল নিয়ে নিচ্ছি। মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব। অবশ্যই মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দিবে। আমি হচ্ছে মেজারমেন্ট কাপ দিয়ে দিয়েছি, একবারে প্রপার যে মাপটা মেজারমেন্টটা সেটা আমি বলছি। এখানে এক কাপ পরিমাণ ময়দা দিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো নুন। তাও মেজারমেন্ট যেহেতু ব্যবহার করছি তাই একেবারে পরিমাণ অনুযায়ী বলে দিচ্ছি। ওয়ান এইট টু টিস্পুন পরিমাণ নুন দিয়ে দিয়েছি এখানে আমি। তারপর হচ্ছে এখানে আমি নিয়ে নিয়েছি হাফ টিস্পুন পরিমাণ ইস্ট। তোমরা চাইলে আগে থেকে ইস্টটা অ্যাক্টিভ করে নিতে পারো, তবে চাইলে এভাবেও দিতে পারো। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণ গুঁড়ো দুধ, মানে এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে হচ্ছে এখানে সুন্দর একটা ফ্লেভার আসে, সুন্দর গন্ধ হয়, তার জন্যই এটা দেওয়া। তারপর এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, সাদা চিনি ব্যবহার করছি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ সাদা চিনি ব্যবহার করেছি। এখন হচ্ছে সব কিছু ভালো করে মিক্সড করে নিব। এখন দেখতেই পাচ্ছ ভালো করে এরকম করে মিশিয়ে নিচ্ছি। আর ইস্ট ব্যবহার না করলে কিন্তু এটা হবে না, আগে থেকে বলে রাখা ভালো। অবশ্যই অবশ্যই ইস্ট ব্যবহার করতে হবে। তারপর হচ্ছে এখানে আমি অল্প অল্প গরম পানি দিয়ে, উষ্ণ গরম পানি দিয়ে এটা ভালো করে মেখে নিচ্ছি। অবশ্যই উষ্ণ গরম পানি ব্যবহার করবে, না হলে কিন্তু তোমাদের যে ইস্টটা সেটা অ্যাক্টিভ হবে না। তার জন্য উষ্ণ গরম পানি দিয়ে আমি এটাকে হচ্ছে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে ওয়ান টিস্পুন পরিমাণ, মানে এক চা চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি, ওয়ান টিস্পুন পরিমাণ, যেটাই বলো দুইটাই বলে দিলাম। তারপর হচ্ছে এটা তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর ডোটা এরকম হবে, চিন্তার কোনো কারণ নেই। আস্তে আস্তে মাখতে মাখতে ডোটা একেবারে প্রপার একটা ডোতে পরিণত হবে।
এখন হচ্ছে এটাকে ভালো করে হাত দিয়ে মেখে এরকম একটু পাতলা ডোটাকে, পাতলা কি বলবো একেবারে প্রপার না আর কি, একটু আঠালো ডোটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা এরকম। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেস্টে রেখে দিয়েছি, আর এই ফুটোটা বন্ধ করে দিয়েছি যাতে বাতাস না বের হয়। দেখতেই পাচ্ছ। তো এক ঘন্টা পর হচ্ছে ডোটা কিছুটা এরকম হয়েছে। তখন হাতে তেল ব্রাশ করে নিয়ে আমি হচ্ছে কেক তৈরি করার যে মোল্ড হয় সেই মোল্ডে দিচ্ছি। তোমরা যে কোনো স্টিলের বাটি, প্লেট যে কোনো কিছুতে দিতে পারো। তারপর হচ্ছে এরকম অল্প অল্প করে হাতে নিয়ে এরকম করে মোল্ডে দিয়ে দিব। তারপর সেটা ফুলে দ্বিগুণ থেকে তিনগুণ হয়ে যাবে, এরকমভাবে ফুলে ওঠে এটা। তো অবশ্যই সাবধানে ফাঁকা ফাঁকা রেখে দিবে। অনেক সুন্দর হয় এটা তৈরি করা। তৈরি করা খুবই সহজ। বাসায় চাইলে স্বাস্থ্যকর উপায়ে বাহিরের কোনো ডালডা নেই, কিছু নেই ছাড়াই তোমরা এটা তৈরি করে নিতে পারবে। তারপর হচ্ছে এটা আবার ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। তারপর এখানে একটা ডিম নিয়ে নিয়েছি আমি। ডিমটা শুধু কুসুমটা নিয়েছি ডিমের, সাদা অংশটা আলাদা করে রেখে দিয়েছি। এখন ডিমের কুসুমটাকে একটু ফেটিয়ে নিব, মানে মিক্সড করে নিব। আর টিপসটা হচ্ছে ডিমের ডিমের যে কুসুম সেটা কিন্তু এখানে কালারটা নিয়ে আসে। তো আমি এরকম করে ডিমের কুসুমটা চারিদিকে লাগিয়ে দিয়ে দিয়েছি।
তো এই তো বন্ধুরা, ডিমের কুসুমটা ব্রাশ করে দিয়ে
তারপর এটা পঁয়তাল্লিশ মিনিটের মতো জাল করে নিয়েছি লো হিটে, লো টু মিডিয়াম হিটে রেখে পঁয়তাল্লিশ মিনিটের মতো জাল করে নিলেই ফুলকো ফুলকো বান তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা এখন হচ্ছে আমি এটাকে আনমোল্ড করে নিব। দেখো মোল্ডে একেবারে লেগে যায়নি, চারপাশ সুন্দর করে হয়েছে। আর কালারটা কিন্তু শুধুমাত্র এসেছে ডিমের কুসুমের জন্য। ডিমের কুসুম না দিলে কিন্তু এত সুন্দর কালারটা আসবে না, আর একটু কম কালার আসবে। তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে। আর দেখতে পাচ্ছ ভেতরটা কতটা সুন্দর হয়েছে, কতটা সফট হয়েছে, ধরলে একেবারে মুখে দিলে মিলিয়ে যাবে, এতটা সফট হয়েছে। আশা করছি ভালো লেগেছে ভিডিওটা। আবারও বলছি, ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে। বাসায় অবশ্যই এটা ট্রাই করে দেখবে। ধন্যবাদ তোমাদের সবাইকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইস, খুদা হাফেজ।